হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো নিয়ে আসলাম নতুন আরেকটা ভিডিও। ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো আমার সাথেই থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। এই তো ওদেরকে মেহেদি দিয়ে আমরা চলে আসলাম বেতে।
আমি সিরিয়াল এতক্ষণ হয়ে গেছে।
তাই বা মানুষরা দেখি, এই যে তোমরা, এই যারা মেহেদি দিয়েছে দুজনেই অনেক সুন্দর করে। তো ঋতু দিবে এখন, ঋতু এখন সিরিয়াল আছে,
এই যে আমি ফাইনালি আমি মেকআপ করে এসেছি, ঈদের সময় দেখাবো।
বেড থেকে জুতা নেব তার জন্য আসছি। এই তো বেড থেকে বের হয়ে চলে আসলাম।
ইয়াস, পন্ডস বিবি ক্রিম আছে?
ঋতু কসমেটিক নেবে, তার জন্য কি নেবে
পন্ডস বিবি ক্রিম। পন্ডস বিবি ক্রিম আছে।
এটা দেখতেছি। এই তো বাসায় চলে আসলাম মার্কেট থেকে। আর মার্কেটে অনেক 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 গরম, মানে থাকাই যেতেছিল না। বাবু অনেক বিরক্ত করছে, সেটা আর বলার মতো কিছু নাই। তো হালকা পাতলা কিনা চলে আসলাম। তো আবারও যাইতে হবে মার্কেটে। জানি না এই ভিডিওটা কখন শেষ হয়, কারণ আমাদের মার্কেটেই শেষ হয় নাই। ঈদ কিন্তু চলে আসছে, ঈদের আর কয় ঘন্টা বাকি আছে, কোনো দিন নাই, খালি কয়েক ঘন্টা মনে হয় বাকি আছে। তো যাই হোক, এখন আমাদের কেনাকাটা শেষ হয় নাই। তো আমাদের আর কোনো কেনাকাটা নাই, শুধু তোমাদের ভাইয়ার কেনা লাগবে, তারটাই রয়েছে, আর সবারটাই কেনাকাটা হয়ে গেছে। তো এখন ঋতুর লেগে কিছু কসমেটিক কিনে আনলাম, সেটাই তোমাদেরকে দেখাই। এখানে হচ্ছে এই যে চারটা গেঞ্জি, চারটা গেঞ্জি, সেন্টু গেঞ্জি, যেহেতু গরমের দিন তার জন্যই একসাথে নিয়ে আসা হয়েছে বাবুর জন্য। আর এখানে তিনটা হচ্ছে পেটিকোট হোয়াইট, এটা হচ্ছে কি গ্রিন, আর এটা হচ্ছে স্কিন না।
গ্রিন।
এই তিনটা কালার নিয়ে আসা হয়েছে। এর সাথেই রেডিমেড নিয়ে আসা হয়েছে, একদম বানানোটাই, বাট কোনোই নাই। আর হচ্ছে
ক্লিপ।
ক্লিপ, ও তাইবা মানসুরা না, এই যে ওদের জন্য ড্রেসের সাথে ম্যাচিং করে আর কি ছোট ছোট ক্লিপ, বা আরো ভালোটা পাই নাই, এজন্যই আর কি এটি নিয়ে আসলাম। তোরা মাথায় দেয় না, ফালাই দেয়, এনে ওনে ফালাই দেয়। আমার সারা ঘর ভরাই আছে রাবার ব্যান্ড ক্লিপ, কোনো অভাব নাই। তো এটা কি সাবান না, এটা তো দেখাইছি।
হুম,
তো এই যে একটা হচ্ছে, এটা তার বলতে হয় না, দেখলেই বোঝা যায় এটা কি হতে পারে। তো এভাবে দিয়ে এভাবে করবো।
সোজা করে।
হুম, নিয়ে আসা হয়েছে। তো যে আমি প্যাকেট খোলাইছি, প্যাকেট করা ছিল, বাট প্যাকেট থেকে খুললা ঋতু বললো আম্মু দেখি কিরকম হয়। তো যে লাইনে দিয়ে একটু ট্রাই করে নিলাম আর কি। আর এখানে বক্স ভরে রাখছো ঋতু অলরেডি, এই যে ওর মেকআপ বক্স ভরে ফেলাইছে। এই যে প্রথমে এটাই দেখাই, ব্রাশ না, এটা হচ্ছে ব্রাশ, একটাই সেট, এক সেটে সব
তেরোটা।
তেরো পিস। তো এই যে এখানে তেরো পিসের এক সেট, বাট দেখতে মানে কাঠের কাঠের মনে হয় এটি না, বাস ও ব্যাম্বো।
বাঁশের ব্যাম্বো ব্যাম্বো
তো ভালোই হচ্ছে, একসাথে সব পাইয়ে গেছে। আর আনা হয়েছে যে একটা, এটা
beauty blender,
beauty Blender, beauty হ বিউটি কোম্পানিটা ব্র্যান্ড না। আর এটা
পাউডার পাফ, এটা blush.
Blush liquid, liquid brush.
হুম, Blush,
আর এটা হচ্ছে ঋতু B B cream Pond's
B B cream, Pond's, এটা অনেক ভালো।
মুখে দেওয়ার জন্য। আর একটা হচ্ছে শ্যাডো প্লেট। তো এই আজকে টুকটাক কেনাকাটা করলাম, কারণ মার্কেটে যে দেখার মতন ওরকম ইটা ছিল না। আজকে চাঁদ রাত অনেক জ্যাম, আর মার্কেটে অনেক মানুষ, মানুষের গরম আর গরম, মানে আর সহ্য হয় নাই। তো তাড়াতাড়ি বাসায় চলে আসলাম, তো এই কিনলাম। তো আমরা আবারও মনে হয় যাবো বাইরে, যদি যাই তোমাদের সাথে শেয়ার করা হবে। ততক্ষণ আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিবা। এই তো তো গ্যাস, এই যে মানে আমাদের শপিং করা, এই যে আজ এখন বাজে কয়টা, ছয়টা বিশ। এখন এই যে শেষ হলো। তো এখন এই যে সে শপিং করে ঘরে ঢুকলো, তো এখন সে গোসল করতে গেছে। তো আমি ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি, তো কি আনছে সেটা তোমাদেরকে দেখাই। এখানে এখানে এটা হচ্ছে একটা সেন্টু গেঞ্জি, আর এটা এটা হচ্ছে একটা টি শার্ট, এটা হচ্ছে একটা টি শার্ট। আর এটা কি, এটা হচ্ছে একটা পায়জামা বা পাঞ্জাবির সাথে পরার জন্য পায়জামাটা। আর হচ্ছে এটা হচ্ছে তার প্যান্ট, ব্ল্যাক প্যান্ট। আর হচ্ছে এই যে আরেকটা টি শার্ট। তো আমি বলছিলাম রেড কালার, রেড কালার নাই না, সে নিয়ে এসে হচ্ছে খয়েরি। এটার দাম নিচ্ছে এগারোশো পঞ্চাশ। তো এই তো আমাদের শপিং করা শেষ। তো আজকে ঈদ মোবারক, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক জানিয়ে এখন আমি যাচ্ছি হচ্ছে রান্নাঘরে। তো সেমাই রান্না করার জন্য চলো আমার সাথেই থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো সে এখন গোসল করে বাইর হয়ে যাবেন নামাজ পড়তে। এই তো এখানে আমি দুধ বসাই দিছি সেমাই রান্না করার জন্য। আর এখানে হচ্ছে চটপটি বানাবো, তার জন্য এটা ভিজাই রাখছি। তো অনেকক্ষণ ভিজায় রাখবো, তারপর হচ্ছে সিদ্ধ করব। এই তো আমার এখানে দুই পদের সেমাই, পাস্তা অ্যান্ড নুডলস রান্না করা শেষ। ওরা এখনও কেউ ঘুম থেকে ওঠে নাই। তো এখানে হচ্ছে এই সেমাইটা হচ্ছে এই যে এই সেমাইটা রান্না করছি, প্রাণের লাচ্ছা সেমাই। আর এটা হচ্ছে লম্বা সেমাই, আর এটা পাস্তা, এটা হচ্ছে নুডলস। তো এখন এটা রান্না করছি। তো দুপুরে কি রান্না করব সেটাও তোমাদের সাথে শেয়ার করা হবে, ততক্ষণ আমাদের সাথে থাকো আর ভিডিওটা দেখতে থাকো। তো কেউ এখনও ঘুম থেকে ওঠে নাই। আর একজন হচ্ছে সারা রাত মার্কেট করে দেন সকালে আসছে, আয়সা গোসল করে এখন নামাজ পড়তে যাবে, সে এখন ঘুমাইতেছে। তো তোমাদেরকে দেখাই, যেহেতু সাড়ে সাতটায় জামাত, এখনও সাতটা বাজে, সাতটা চোদ্দো বাজে। তো সে এখন কিভাবে ঘুমাইতেছে সেটা তোমাদেরকে দেখাই। এই যে সোফার উপরে শুইয়া নাক টেনে ঘুমাইতেছে, এখন নামাজ পড়তে যাবে তা না করে এই যে ঘুমাই রয়েছে। সারা রাত মার্কেটে ঘুরছে, এখন ঘুমাইতেছে। এই তো ঘুম থেকে ডাকতে উঠেছি, তো নামাজ পড়তে যাবে। তো এই যে তার পাঞ্জাবি, বিখ্যাত পাঞ্জাবি নামাই দিছি, খুলে না কে বক্স, সেন্টু গেঞ্জি, এটা হচ্ছে পায়জামা। তো পাঞ্জাবিটা দেখাই, এই হচ্ছে পাঞ্জাবি। আর এখানে আছে জুতা, বাটা জুতা পাইলেন আর এপেক্সের। হুম।
পাইলে আনলা না। আমি হচ্ছে এই হ্যান্ডটেকটি সব কাইটা দিব, তো সবটি হ্যান্ডটেক কাটা শেষ। এটা মনে হয় তোমার পাঞ্জাবির একটা বাটন এক্সট্রা। এই তো পাঞ্জাবি পরছে, জুতা পরতেছেন, চলতেছে নেই, চলে যাইতেছে নামাজে। ঈদ মোবারক বললাম আমারে,
টাটা, ঈদ মোবারক।
ওই উপরে লাগানো। লিপ ছাড়ছে। এই তো নামাজ পড়তে চলে গেল। আর একজনে একটা ড্রেস পরছে, তাতে এরকম অবস্থা হয়ে গেছে। তো ওরা যদি ওঠে ওদের ড্রেস পরলে তো আরও এরকম অবস্থা হবে। এই তো আমি রান্না করার জন্য এখানে ভিজাই রাখছি। এখানে আছে রুই মাছ, আর এখানে হচ্ছে তিন পিস মুরগি রোস্ট করার জন্য, আর এই যে গরুর মাংস, এটা ভিজুক, পরে হচ্ছে আমি রান্না করব। তো বাবু উঠে গেছে, আমি বাবুর কাছে যাব। তো নামাজ পড়তে তো চলে গেল দেখলাই, এটি ভিজুক, পরে হচ্ছে রান্না করব। এই তো আমার গরুর মাংস রান্না শেষ। এখানে হচ্ছে মুরগির রোস্ট, আর এখানে হচ্ছে চটপটি বানাবো, তার জন্য এটা সিদ্ধ করে রেখে দিছি। আর এখানে হচ্ছে মাছ, তো এই হচ্ছে পোলাও। তো এই তো আজকে ঈদের দিন এসব রান্না করলাম। আর সেমাই চিনি সেটা তোমরা দেখছোই। তো তাই বাবা ওরা নিচে গেছে, এখনো আসে নাই। বাট ওদেরকে নর্মাল একটা ড্রেস কিনে দেওয়া হয়েছিল, সেটাই ওরা পরছে। গরম, অনেক গরম, তার জন্য আর কি পরতে চায় না, তো তোমাদেরকে দেখাইতে পারতেছি না। তো আর আসুক, আসলে হয়তো তোমাদেরকে দেখাবো, আর নয়তো এখানে ভিডিওটা শেষ করে দিব, কারণ আমার অনেক ভালো লাগতেছে না, অনেক খারাপ লাগতেছে, কি কারণে জানি না। এই যে হচ্ছে ঋতুর জুতাটা, অনেক শখের জিনিস, আসলে বেশি দিন থাকে না, এটাই বাস্তব। তো জুতা পায়ে দিছে, সকালে একটা ড্রেস পরছে আর জুতা পায়ে দিছে, তো জুতাটা কীভাবে যেন পাড়া দিছে, আর এই যে হচ্ছে ভাঙে গেছে, তার জন্যই মনটা অনেক খারাপ। দেখ ও অনেক কান্না করছে, তো কান্না করে আর লাভ নাই, যেটা হবার সেটা হয়ে গেছে। আর এখন ঈদের মার্কেট সব কিছু বন্ধ, তো পাওয়া যাবে না। তো কীভাবে পাড়া লাগলো সেটা আমি দেখি নাই, বাট জানি না। তো যাক, কিছু করার নাই, যেহেতু ভেঙে গেছে। তো এই যে এটার অংশটা কিভাবে ভাঙলো আল্লাহ জানে। যে পড়া লাগছে, ভেঙে আছে। তো এখন বলতেছে আম্মু আমার চুলটা একটু করে দাও, স্ট্রেট করে দাও। তো দেখি ওরা এখন বাসায় নাই, তো চুলটা একটু স্ট্রেট করে দিতেছি। এই যে মেশিন আনছে, তো ফ্যানের তার করলাম, দেখি। এই তো ঋতুর চুলটি আমি স্ট্রেট করে দিছি। তো ওর চুলে তো মেডিসিন দেওয়া না, তো তারপর অনেক সুন্দর হয়েছে, অনেক সুন্দর লাগতেছে মাশাআল্লাহ। এই তো তারা বাইরে গেছিল, এই যে চলে আসছে। তো তোমাদের ঈদ আজকে কেমন কাটলো আম্মু?
ভালো।
ভালো।
অনেক ভালো কাটছে। তো ওরা ড্রেস পিন্দা গেছে, ওদের গরম লাগছে, তার জন্য যে টি শার্ট পরছে, ড্রেস খুলে ফেলাইছে।
ইয়েস ইয়েস
তো তোমাদের ভালোই কাটছে না?
ইয়েস।
কোথায় কোথায় গেছিলা?
হাতিঝিলে গেছিলাম আর আব্বুর বন্ধু বাসায় গেছিলাম।
হুম, এই দু জায়গায় না? কি খাইছো?
উম বাইরে গিয়ে শুধু এক প্লেট তোমার দুই প্লেট আগে ফুচকা দিছিলাম, কিন্তু জমে ঝাল আমারটা আগে দিছিল, তারপর ওকে দিয়ে একটা দিতে মানা
পুরি ঝাল নাই, ও বলো ঝাল আর ঝাল।
তাই ওকে আমি দিই, আমি খাই নাই।
ফুচকা খাইছো? ফুচকা বসে? ও হাতে জিল। হুম,
আমো আমো আব্বু ফোনে দেখি যে সিঁড়ি দিয়ে এসে নাইমে যে পুকুরে ওখানে যায় না, ওখানে ই আছে নিচে দিয়ে হেন্দা ই আর ওই পাশে পানি।
দাঁড়াও, ছবিগুলো আনি।
ছবি ছবি তুলছো?
হ্যাঁ
আনি।
তোমার আব্বু মোবাইল টিপতেছে।
থাক পরে
তো থাক, যাই হোক, ওরা যে এরকম ভাবে বসে রয়েছে, অনেক গরম, অনেক রোদ উঠছে বাইরে, তাই না?
বসে থাকছিলাম না, শুয়ে।
হ্যাঁ, তাই বলতেছে আম্মু আমি শুয়ে থাকবো, আমার ভাল লাগে না, রোদ্রের ভিতরে গেছে আসছে, অনেক ক্লান্ত হয়ে গেছে। তাই তোমরা শুয়ে থাকো, তোমাদের ঈদ তো ভালোই কাটলো, তাই না?
হ্যাঁ,
ইয়েস, কালকে আমরা এক জায়গায় যাচ্ছি, আপনারা যদি দেখতে চান তাহলে আপনারা কিন্তু লাইক কমেন্ট শেয়ার করে দিবেন,
তো
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন।
তারপরে আর কালকের ব্লগের জন্য আপনারা রেডি থাকেন, অনেক স্টাইল।
তো আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। আল্লাহ হাফেজ দিয়ে দাও তোমরা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।